এই মুহূর্তে যে ব্রেকিং নিউজ এসেছে দেখাবো।
দর্শক এই দেখেন, ফাটে ফেলাবো
হবে। হ্যাঁ, একবার ফাটাই ফেলাইতে হবে,
আর বস, এটা কোয়া লাগবো না, বস এই যদি মাউথ পিস যদি ফাটে না অবশ্যই তোমার
ঠিক আছে? হ্যাঁ,
এই মুহূর্তে যে ব্রেকিং নিউজ এসেছে দেখাবো, যে ছবিগুলো আমরা দেখাবো সেই ছবিগুলো আপনাকে দেখতে হবে, জানতে হবে।
এখন আর মলম বিক্রি ব্যবসা ভালো মতন চলতেছে না।
তাই মেয়ে কয়টা বাজে দেখছেন? আপনার মলম বিক্রি কি শেষ হয় না? তাড়াতাড়ি চলেন, আমাকে সময় হইতেছে, সংবাদ প্রচার করা লাগবে না।
তাহলে আজকে কি খবর প্রচার করবো? দেন দেন চালু দেন,
তোমার স্ক্রিপ্ট আজকে সেইভাবে কিন্তু একদম ফাটাই ফেলাইতে হবে।
ফাটে ফেলাবো
হ্যাঁ, একবার ফাটাই ফেলাইতে হবে,
আর বস, এটা কোয়া লাগবো না, বস এই যদি মাউথ পিস যদি ফাটে না অবশ্যই তোমার।
ঠিক আছে? হ্যাঁ, সমস্যা নেই, ঠিক আছে? তুমি হ্যাঁ শুরু করে দাও, তুমি ভালো করে দাও, ঠিক আছে?
হ্যাঁ দর্শক, এই মুহূর্তে আমাদের পাওয়া খবর,
লাঠি দিতে পারে তাছাড়া লাল করে ফাটা ফেলাইতে হবে, এক ফাটা ফেলাইতে হবে।
বস বস চেষ্টা করতে ফাটে ফেলাবো না। আচ্ছা তো দর্শক, ব্রেকিং নিউজ, এই মুহূর্তে পাওয়া খবর, হিন্দুদের উপর অন্যায় অত্যাচার করতেছে বাংলা
না হইতেছে না, আরো একবারে দোষের সাথে করতে হবে।
দেশের সাথে। বস তাহলে ধরেন, এটা ধরেন।
অনেক ভালো।
দর্শক এই দেখেন, এখন বাংলাদেশের হিন্দুদের অধিকার এতটাই কমিয়ে গেছে যেটা আর কি বলার মতো না। দর্শক দর্শক আপনারা হয়তো জানেন না, হিন্দুদের এই যে এই যে এই যে এই যে দেখেন যে যে পুজো যে আগামীবার যে শেখ হাসিনা খুনি সরকার ছিল, সেই খুনি সরকারের আমলে অনেক পুজোর মধ্যে অনুদান ছিল, এখন কিন্তু সেই অনুদানগুলো কোনো নাই। দর্শক দর্শক আপনারা দেখলে হয়তো অবাক হবেন। দর্শক আপনাদেরকে এই মুহূর্তে দেখার চেষ্টা করতেছি, এই এই সরকার আসার কারণে আর কি, এই সরকার আসার কারণে হিন্দুদের পুজো কমে গেছে। দর্শক পুজোর বরাদ্দ যে আর কি আওয়ামী লীগ সরকার আমলে যে পুজোর যে অনুদানগুলো দিত, এখন কিন্তু এই সরকার আমলে কিন্তু সেই হিন্দুদের কিন্তু অনুদানগুলো পাইতেছে না। দর্শক হয়তো আপনারা জানলে অবাক হবেন, দর্শক হয়তো আপনারা জানলে অবাক হবেন যে এতটাই হিন্দুদের এতটাই হিন্দুদের উপর যে অন্যায় অত্যাচার করা হতেছে। দর্শক আপনারা দেখতে থাকেন আমাদের পাগলা খবর রিপাবলিক বাংলা, মানে হকারি আর দেখা লাগবে না, আমাদের খবর দেখলে আপনারা হকারি শিখতে পারবেন। দর্শক আপনারা আমাদের সাথে থাকবেন। শেষ।